প্রাচীনকাল থেকে bangladesh এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে গুড় ও চিনি তৈরির জন্য আখের চাষ হয়ে আসছে। ষোড়শ শতাব্দীতে বাংলার উন্নতমানের চিনি সুপরিচিত ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা থেকে বিপুল পরিমাণ চিনি রপ্তানি করত। ব্রিটিশ শাসনামলের পর ১৯৪৭ সালে পূর্ব পাকিস্তান উত্তরাধিকার সূত্রে যে কটি চিনিকল লাভ করে সেগুলোর মধ্যে দিনাজপুরের সেতাবগঞ্জের চিনিকলটি অন্যতম।
সেতাবগঞ্জ সুগার মিলটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী ভারী শিল্প প্রতিষ্ঠান। অত্র এলাকায় যতগুলা উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির জন্য যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান আছে, তার মধ্যে এই মিলটি দিনাজপুর জেলায় অবদান রেখে আসছে। এই মিলটি ১৯৩৩ সালে স্থাপন হয়েছিল প্রথমে ব্রিটিশ সরকারের আমলে। পরবর্তীতে ১৯৮২ সালে এর রিহ্যাবিলিটেশন হয়। সুগার মিলের সৌন্দর্য পরিপূর্ণভাবে তুলে ধরার জন্য দিনাজপুর 360কে সেতাবগঞ্জ সুগার মিলের পক্ষ থেকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের উত্তরাঞ্চলের বৃহত্তম এই চিনি শিল্প কমপ্লেক্সটি রংপুর বিভাগের দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা সদর হতে প্রায় ৫০০ মিটার দক্ষিণ পশ্চিমে সেতাবগঞ্জ পৌরসভায় অবস্থিত। ১৯৩৩ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। এই শিল্প প্রতিষ্ঠানটির অধীনে একটি চিনি কারখানা ও একটি আবাসিক কমপ্লেক্স নির্মিত হয়। স্বাধীনতা লাভের পর ১৯৭২ সালে bangladesh সরকার প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। বর্তমানে এটি bangladesh খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশন BSFIC এর একটি প্রতিষ্ঠান।
সুগরমল আগরওয়াল ও নাগরমল আগরওয়াল নামের দুই ভাই ১৯৩৩ সাল থেকে ১৯৭৩ সাল পর্যন্ত সেতাবগঞ্জ চিনিকলটি পরিচালনা করলেও ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় চিনিকলটির মেশিনপত্র ধ্বংস হওয়ায় ১৯৭৪ সালে মিলটি বন্ধ ঘোষণা করা হয়। তবে সরকারি ব্যবস্থাপনায় ১৯৮২ সালে মিলটিতে আধুনিক যন্ত্রপাতি স্থাপন করে পুনরায় উৎপাদন শুরু করা হয়। এই বৃহদায়তন শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, বাণিজ্যিক খামার ও জৈব সার কারখানা এবং অফিস ও আবাসন ভবনের সমন্বয়ে গঠিত। মোট জমির পরিমাণ ৩,৮৬০ একর। কারখানা ২৫ একর, আবাসিক প্রকল্প ২৫ একর, আখ ক্রয় কেন্দ্র ৭ একর, এক্সপেরিমেন্টাল ফার্ম ১০৬.৮২ acre, commercial farm ৩,৬৯৬.১৮ acre. ২০১৫-১৬ অর্থ বছরের হিসাব অনুযায়ী মোট চাকরিজীবীর সংখ্যা এখানে ৮৭৯ জন। চুক্তিভিত্তিক কাজ করেন ১১৬ জন।
এটা কারখানার ওয়ার্কশপ। এখানে বিভিন্ন যন্ত্রাংশ নতুন তৈরি হয় এবং পুরাতন যন্ত্রাংশ মেরামত করা হয়। এখানে আমরা আছি প্রায় 30 জনের মতো শ্রমিক কর্মচারী।
সেতাবগঞ্জ চিনিকল অত্যন্ত সুপ্রাচীন একটি শিল্প কারখানা। এই কারখানার ভেতরে রয়েছে বয়লার হাউস, রয়েছে টারবাইন এবং রয়েছে বয়লিং হাউস।
সেতাবগঞ্জ চিনিকলের আখ মাড়াই ক্ষমতা দিনে প্রায় ১২০০ মেট্রিক টন। বার্ষিক উৎপাদন ক্ষমতা প্রায় ৩,৫০০ মেট্রিক টন। চিনি এর প্রধান উৎপাদিত পণ্য। এছাড়াও টিটাগুড়, আখের ছোবড়া ও প্রেসমাড অন্যতম উপজাত দ্রব্য।
বর্তমানে এর আখ চাষ এবং কাঁচামালের অভাবে মিলটি ধুকে ধুকে চলছে। প্রচ্ছন্ন এবং অবিরাম প্রচেষ্টার ফলে মিলটি আবারও ঘুরে দাঁড়ানোর জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই মিলটির অন্যান্য বছরের তুলনায় আখের রিকভারি বৃদ্ধি পেয়েছে।
আমি আব্দুল্লাহ আল মামুন, আখ চাষি। এই ভারী শিল্প প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার জন্য আসুন আমরা সবাই মিলে আখ চাষ করি।
এই চিনিকলটি লোকসানে থাকলেও বর্তমানে তা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে।